আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই মাসুম মাহবুব। প্রিয় দর্শক দেখছেন उपेंद्र জি ইউটিউব চ্যানেল এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। একদম সংবাদটা শুরু করি ব্রেকিং খবর দিয়ে। মাত্র খবর আসলো ব্রেকিং খবর সেটি হলো কাতার এবং বাহরাইন মার্কিন সেনা ঘাঁটিকে টার্গেট করে মিসাইল অ্যাটাক করেছে ইরান। আবারও বলছি কাতার এবং বাহরাইনের মার্কিন সামরিক ঘাটিকে লক্ষ্য করে মিসাইল অ্যাটাক চালিয়েছে ইরান চলুন আমরা আল জাজিরা থেকে একটু আপনাদের দেখিয়ে আনি আল জাজিরা কি বলছে most of the ones uh, that were launched previously towards Israel. We've seen several inter interceptions, at least in Doha. from uh, the uh, defenses however now we know more of attacks also in iraq in uh, in bahrain at least there are sirens that were reported in bahrain so it seems that most of the uh, american bases in the region are currently under attack or have been under attack in the past uh head office তথ্য আপনারা দেখলেন আমি স্ক্রিন শেয়ারে দেখালাম যে এইমাত্র মাত্র যে ব্রেকিং খবরটি পাওয়া গেছে কাতার এবং বাহরাইনে ইরান তার ব্যালিস্টিক মিসাইল অ্যাটাক করেছে এর আগে ইরাকে অবস্থিত মার্কিন ঘাটিকে লক্ষ্য করে অ্যাটাক করা হয়েছে দর্শক আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো থাকবে কি কি আমি আপনাদের এক নজর জানিয়ে দিচ্ছি তারপর পুরো লাইভ সেশনে চলে যাব বলা হচ্ছে যে মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন প্রতিটি ঘাটিকে রেড অ্যালার্টে রাখা হয়েছে কাতারে থাকা বাহরাইনে থাকা আরব আমিরাতে থাকা সকল মার্কিন জনগণকে শেল্টারে চলে যেতে বলা হয়েছে তার মানে কাতার বাহরাইন এসব দেশ অবধানের শেল্টার আছে কয়েকটি সূত্র দাবি করেছে মার্কিন যত নাগরিক আছে সেনাবাহিনী আছে বা আমেরিকান যত নাগরিক যারা কাতারে আছে যারা বাহরাইনে আছে যারা আরব আমিরাতে আছে তাদেরকে নিরাপদে চলে যেতে বলা হয়েছে আর কাতারের নাগরিকদেরকে শেল্টারে চলে যেতে বলা হয়েছে দ্বিতীয় যে ব্রেকিং খবর সেটি হল কাতারের এয়ার স্পেস বন্ধ আছে পৃথিবীর কোন বিমান আসা যাওয়া করতে পারছে না যেগুলো আসছে সেগুলো ফেরত যাচ্ছে তারপরে ব্রেকিং খবর আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দখলদার দেশটির মধ্যে আরো বড় আক্রমণ আটচল্লিশ থেকে এই সংখ্যাটা চব্বিশে নামিয়ে এনেছে এবার ইরান বলছে চব্বিশ ঘন্টার মধ্যে দশ দেশটিকে অনেক বড় আঘাত করা হতে পারে তারপরের ব্রেকিং খবর ইরান কি রাশিয়ার কোন গ্রিন সিগন্যাল পেল যে কারণে তারা কাতার বাহরাইনে অ্যাটাক করলো দর্শক বেশ কিছু খবর নিয়ে আজকের এই লাইভ সেশনটি আশা করি পুরো লাইভে আমাদের সঙ্গেই থাকবেন প্রথম যে বিষয়টি দিয়ে আমি শুরু করতে চাই সেটি হলো আজ সারাদিন জল্পনা কল্পনা ছিল ইরান কি মধ্যপ্রাচ্যে আক্রমণ করবে যতগুলো সোর্স আমরা বা সূত্র পেয়েছি প্রত্যেকটি সূত্রই বলছিল কাতারে এবং বাহরাইনে আক্রমণ করতে যাচ্ছে ইরান প্রথমে যে আক্রমণটি হলো সেটি ছিল ইরাকের আহ মার্কিন ঘাটিকে লক্ষ্য করে দক্ষিত সিরিয়ার হাসাকা প্রদেশে একটি মার্কিন ঘাঁটিকে লক্ষ্য করে তবে সেই আক্রমণটি কারা করেছে এটা এখন পর্যন্ত প্রকাশ্যে আসেনি বলা হচ্ছে মার্কিন লক্ষ্য করে রকেট অ্যাটাক চালানো হয়েছে ড্রোন অ্যাটাক চালানো হয়েছে এবং সিরিয়াতে ব্যাপক বিস্ফোরিত হয়েছে এই অ্যাটাকের পর প্রচন্ড আওয়াজ শুনেছেন পুরো অঞ্চল জুড়ে মানুষ এবং সেই হাসাকা প্রদেশে মার্কিন ঘাটির কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কতজন হতাহত হয়েছে এই ব্যাপারে নিশ্চিত করে কোনো তথ্য কোন পক্ষ জানায়নি এরপরে দেখা গেছে মার্কিন সেনারা পুরো এলাকা ঘিরে ফেলেছে এবং নিজেদের নিরাপত্তা তারা নিজেরাই তৈরি করেছে কিন্তু পাল্টা কোনো আক্রমণ আমেরিকার পক্ষ থেকে আসেনি বা যারা আক্রমণ করেছে তারা কোন এই বিষয়ে এখন পরিচয় প্রকাশ করেনি ধারণা করা হচ্ছে এটি ইরানের প্রক্সি বাহিনী হবে দ্বিতীয় যে বিষয়টি হল আজ সারাদিন কাতার চেষ্টা করেছিল ইরানের সাথে দুটি এলি করতে যেন কাতারে কোনো আক্রমণ না করে ইরান আমরা আপনাদেরকে একটু জানিয়ে রাখি মধ্যপ্রাচ্যে যে দেশটির সাথে সবচেয়ে মধুর সম্পর্ক ইরানের তার নাম হলো কাতার যখন মধ্যপ্রাচ্যের অন্যান্য পাপেট রাজারা মোহাম্মদ বিন সালমান কিংবা মোহাম্মদ বিন জায়েদ সহ আদার্স আরবীয় রাজারা তারা মার্কিন কাতারকে দখল করতে চেয়েছিল এক রাতের অন্ধকারে সেই দিনকে সেই দিন কাতারকে রক্ষা এগিয়ে এসেছিল তুর্কি সেনারা হুট করে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির অনুরোধে তুরস্ক তাদের একটা বড় ব্যাটেলিয়ান পাঠিয়ে দেয় একটা পুরো বেজ পাঠিয়ে দেয় কাতারে পরবর্তী সেখানে আমরা জানি যে ইরানের একটি বেজ তৈরি হয় ইরান এবং তুরস্ক মিলে সেই কাতারকে রক্ষা করেছিল মোহাম্মদ বিন সাল কিংবা এম এর সেই স্বপ্ন পূরণ হয়নি বড় কাতারকে এক ঘরে করে রাখে দীর্ঘদিন পরবর্তী তুরস্ক এবং বলতে পারি পশ্চিমা দুনিয়ার একটা আহ দিন দরবারে শেষ পর্যন্ত কাতারের সাথে সম্পর্কটা আবার জোড়া লাগে তো আজকে কাতারে আক্রমণ হবে এমন তথ্য মার্কিন গোয়েন্দারা কে নিশ্চিত করেছিল যে তাদের কাছে তারা বলছিল আমাদের কাছে তথ্য আছে ইরান যে কোনো সময় কাতারে মার্কিন বেজকে টার্গেট করে আক্রমণ করবে তো সেই হিসেবে আমেরিকানরা তাদের সকল নাগরিককে সরিয়ে নিয়েছে সেই বেজ অঞ্চল থেকে এবং তাদের যারা অধিবাসী আছে জনগণ আছে কাতারে যে মার্কিন নাগরিকরা রয়েছে তাদেরকে সবাইকে কাতার সরকারের পক্ষ থেকে শেল্টারে চলে যেতে বলা হয়েছে ইরানের পক্ষ থেকে কাতারকে বলা হয়েছে যে তারা আক্রমণ করবে আর কাতার সরকার সেই হিসেবে তাদেরকে বলা হয়েছে এবং কাতারের ছটি ব্যালিস্টিক মিজাইল শুধু মেলেছে বিষয়টি এরকম না ইতিমধ্যে ছটি ব্যালিস্টিক মিজাইল কাতারের বেজকে টার্গেট করে মারা পর বাহরাইন আবার অ্যাটাক হয়েছে আপনারা জানেন যে মার্কিন সবচেয়ে বড় নৌ নৌঘাঁটি মধ্যপ্রাচ্যের এটি বাহরাইনে আছে আর কাতারে রয়েছে মার্কিন সবচেয়ে বড় সেনা ঘাঁটি তো এই পরিস্থিতির মধ্যে এই দুটো জায়গায় ইরান প্রথম অ্যাটাক করেছে এখন এই অ্যাটাক নিয়ে আমাদের দুটো প্রশ্ন থাকতে পারে প্রথম প্রশ্ন ইরান জানিয়ে বুঝিয়ে এই অ্যাটাক করে কি লাভ পেল অর্থাৎ যে বেসটিতে আক্রমণ করলো এই বেসটিতে যদি মার্কিন ইরা নাই থাকে তাহলে ইরান খরচ করে এই মিজেল কেন কাতারে পাঠান প্রথম আর কাতার যেহেতু আমেরিকানদের সব শেল্টার জন্য পাঠিয়ে দিল তাহলে আমরা অগ্রিম বুঝতে পারছি যে এটা কাতারকে অবশ্যই অফিসিয়াল জানানো হয়েছে তার মানে দুটো জিনিস হতে পারে এক আমেরিকানরা ইরানের যে তিনটি জায়গায় নাতান স্পাহান এবং ফর্দো তিনটি পারমাণবিক স্থানে অ্যাটাক করেছে এটা নিঃসন্দেহে তাহলে গোপনে ইরানকে জানিয়েছে ইরান জেনেই তার ইউরোনিয়াম সরিয়ে ফেলেছে এবং মুখরক্ষায় রক্ষায় ডোনাল্ড ট্রাম্প ইরানে আক্রমণ করেছে ক্লিয়ার আমি কিন্তু আমার একটা বোঝার জন্য বলছি দুটোই হতে পারে আমি একটি বলছি দ্বিতীয়ত ইরানে যেহেতু আমেরিকা আক্রমণ করেছে সেহেতু ইরানকে পাল্টা জবাব দিতেই হবে তাই তো না দিলে ইরানের মুখ রক্ষা হবে না তাহলে ইরানকে কি করতে হবে মধ্যপ্রাচ্যে থাকা আমেরিকার কোন ঘাটিকে টার্গেট করে ইরানকেও দেখাতে হবে যে হ্যাঁ আমরাও জবাব দিয়েছি তাহলে বিষয়টা উইন উইন সিচুয়েশনে আসে তাই তো ধরেন এটা হলো পয়েন্ট ওয়ান এটা হতে পারে দ্বিতীয়তটা দ্বিতীয় যেটা হতে পারে সেটা হলো রাশিয়ার সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকসি দীর্ঘ বৈঠক করছেন কালকে তিনি রাশিয়া পৌঁছেছেন এখন পর্যন্ত তিনি রাশিয়াতে রয়েছে এবং রাশিয়া বিশেষ কোন যত তথ্যই ঘাটাঘাটি করেছি গণমাধ্যমে যেটা আসে এটা কখনো সঠিক তথ্য হয় না ভ্লাদিমির পুতিন বলেছেন আমরা ইরানি জাতির পাশে আছি আমেরিকানরা ইরানে যেটা করেছে এটা অন্যায় করেছে তারা শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালাচ্ছিল সেখানে আক্রমণ আমেরিকার এটা অন্যায় হয়েছে এটা এটা আইন অনুযায়ী অন্যায় এরকম অনেক কথা বলেছে এবং বলেছে ইরান কি সহযোগিতা চায় তা করতে প্রস্তুত রাশিয়ার ইরান আমাদের অফিসিয়াল সেই বিষয়ে বললে আমরা সাহায্য করব এটা হলো ভ্লাদিমির পুতিনের বক্তব্য ইরান কি তাদের কাছে কোনো সহযোগিতা না চেয়ে বসে আছে সেটা তো গণমাধ্যমে বলার কোন প্রয়োজন নেই যে আমাদের অফিসিয়াল বলতে হবে ইরান তো নিঃসন্দেহে অফিসিয়াল চ্যানেলই তাদের কাছে দাবি করবে তো এখন দুটো প্রশ্নের দ্বিতীয়টা হলো যে রাশিয়া কি ইরানকে শেষ পর্যন্ত বলে দিয়েছে যে হ্যাঁ আমি তোমাকে সহযোগিতা করতে প্রস্তুত আছি বাট তোমাকে করেছে থাকা আমেরিকান ঘাটিতে অ্যাটাক করতে হবে তাই ইরান অ্যাটাক করে রাশিয়াকে খুশি করল নাকি ইরান সত্যিকার অর্থে প্রতিশোধে নেশে মেতে উঠেছে নাকি ইরান তেলের রাজনীতি শুরু করেছে অর্থাৎ হরমুজ প্রণালী বন্ধ করা মধ্যপ্রাচ্যে চাপ তৈরি করা ইরান যেই পলিটিক্যালি যে যেই গেইমে নেমেছে সেখানে ইরানও চাইবে মার্কিনীদের এখান থেকে একটি ভালো টেনশন দিয়ে তাড়াতে তাড়াতে না পারলেও মার্কিনীদেরকে চাপে রেখে নেক্সট টাইম মার্কিনীরা যেন ইসরায়েলের পক্ষ নেওয়ার আগে চোদ্দবার চিন্তা করে যে এটা ইরান এটা ভিমরুলের জাতি তুমি মন চাইলে আমার দেশে আক্রমণ করবো আর আমি তোমাকে আক্রমণ করব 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 ঘুমিয়ে পড়বো এটা হবে না এটা হলো তিন নম্বর পয়েন্ট অর্থাৎ ইরান একদিকে দখলদার দেশটির সাথে লড়াই করছে চলছে আজকে দখলদারা তেহরান সহ কয়েকটি জায়গায় ব্যাপক অ্যাটাক করেছে ছটি বন্দরে আক্রমণ করেছে পুলিশ অফিসে আইআরডিসির হেডকোয়ার্টারে বিশ্ববিদ্যালয় পারমাণবিক কেন্দ্র যেটা ফোরদ সেখানে অ্যাটাক করেছে মাসিব আকারে ইরানের ভেতরে আক্রমণ করেছে কারা দখল তারা আবার ইরান পাল্টা জবাব দিয়েছে তাদের কয়েকটি হাইফা ফ্রন্টের মধ্যে ইরান বন্যা এবং বাহরাইনে যে আক্রমণটি করলো এই আক্রমণটি আমরা অনেকে চাইছিলাম না যে ইরান এই সময় আমেরিকাকে আক্রমণ করুক কারণ একসাথে দুটো ফ্রন্টের লড়াই করতে গিয়ে আমরা ইরানের অনেকগুলো দুর্বলতা পেয়েছি যেমন ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম নেই সেই অর্থে নেই কেবল মিজাইলের উপর ভর করে এখন এখন করেছি ইরান কি আমেরিকার সাথে আলাপ করে এই অ্যাটাকটি করেছে এটা আমরা বুঝবো কি করে আমরা যদি দেখি যে কাতারে থাকা মার্কিন বেইজের ব্যাপক ক্ষতি হয়েছে অনেক সেনাপ্রাণ গেছে বা অনেক মানে অনেক বেশি আমেরিকার ক্ষতি হয়েছে তাহলে বুঝবো যে এখানে কোনো যোগসাজস নেই নাম্বার ওয়ান নাম্বার টু যদি আমরা দেখি যে আমেরিকা তার বেজ কাতার এবং বাহরাইনে দুটো বেজে ইরানের আক্রমণের পর আমেরিকা চুপ মেরে গেছে আর কোনো প্রতিবাদ করেনি বা পাল্টা হামলা করেনি বা আবার নতুন করে যুদ্ধে জড়ায় যায়নি আমেরিকা বা ইরানের উপর আবার নতুন কোনো স্ট্রাইক চালায়নি তাহলে বুঝবো যে ইরানের এই আক্রমণে বেশি ক্ষতি হয়নি বা ইরান আর যদি দেখি আমেরিকা এই আক্রমণের পর ইরানে আবারও স্ট্রাইক করতে নেমে গেছে তাহলে আমরা যে এতক্ষণ কথাগুলো বললাম এই যে এত সময় আড়ালে কি হতে পারে না পারে এগুলো একটাও ঠিক থাকবে না এগুলো কিন্তু রাজনৈতিক বিশ্লেষণে উঠে আসবে আপনি যদি কোন খবর দিতে যান খবরে শুধু শিরোনাম না ভিতরের আলোচনাটা খুব জরুরি হয় যেটা নেপথ্যে আসলে কি হচ্ছে কি হতে পারে এখন আমি যেটা বললাম যদি আমেরিকার এই দুটো বেজে ব্যাপক ক্ষতি হয় প্রাণহানির ঘটনা ঘটে তাহলে ধরে নিবেন কাতার বা বাহরাইনে ইরান অ্যাটাক করেছে আমেরিকার প্রতিশোধ নিতে যদি দেখেন আমেরিকা পাল্টা আবার ইরানে স্প্রাই চালাইছে তাহলে ধরে নিবেন ইরান এখানে প্রতিশোধ নিয়েছে যদি দেখেন যে এই আমেরিকা আক্রমণ করেছে ইরানের ভেতরে পারমাণবিক প্রকল্পে ইরান দুটো বেজে আক্রমণ করে থেমে গেছে উইন উইন সিচুয়েশনে দুই দেশ থেমে গেছে তাহলে বুঝতে হবে আলোচনা করে হয়েছে এটাকে আমি অবৈধ বা খারাপ হিসেবে নেব না অনেক সময় রাজনৈতিকভাবে বা বড় বড় উত্তেজনাকে প্রশমিত করতে কিছু বিষয় এরকম আসে আমরা দেখেছিলাম এর আগে যখন ইরানের আইআরজিসি প্রধান নামটা মুহূর্তে ভুলে গেছি যে তাকে যে মেরে ফেললো ইরাকের বাগদাদে বিমানবন্দরের কাছে তো এরপর পরে ইরান মার্কিন ঘাটিতে ইরাকে অ্যাটাক চালিয়েছে তো পরবর্তী ইরান বলেছিল সত্তর জন আশি জন মারা গেছে এরকম অনেক খবর বলেছিল কিন্তু শেষ পর্যন্ত কোনো প্রমাণ আমরা পাইনি তো ওই বিষয়টিকে আমরা একটু আবার এখানে নিয়ে আসলাম এখন কাতার এবং বাহরাইনের এই আক্রমণটির পুরো বিষয়টি আমি এভাবে তুলে ধরলাম আমরা আগামী কয়েক ঘন্টা পর বুঝতে পারবো যে আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কারণ কাতারের এই বেজটি সবচেয়ে বড় মার্কিন বেজ যেটা মধ্যপ্রাচ্য আর বাহরাইনের যে নৌ মানে নৌঘাঁটি এটিও সবচেয়ে বড় এই দুটো জায়গায় আক্রমণের পর আমেরিকা পাল্টা কি জবাব দেয় তার উপর নির্ধারিত হবে অনেক কিছু গেল একটি ব্যাপার এবার আসি আমি দ্বিতীয় যে বিষয়টিতে কাতার তার এয়ার স্পেস বন্ধ করে দিয়েছে এবং কোন বিমান এখানে ঢুকতে পারছে না বেশ কিছু পশ্চিমা দুনিয়া বা ইউরোপীয় বিমান কাতারে প্রবেশ করতে আসলে সেই বিমানগুলোকে ফেরত পাঠানো হয়েছে এবং মধ্যপ্রাচ্যে আরো বেশ কয়েকটি আকাশের মানে আরো কয়েকটি এয়ার স্পেস বন্ধ হতে যাচ্ছে এমন খবর পাওয়া গেছে তার মানে ইরানের প্রস্তুতি বেশ জোরে সোরে চলছে এবং ইরান আমেরিকাকে প্রতিশোধ নেয়ার যে মরণ কামটি দিতে চাইছে সেটাও ঠিক এখন আসেন আমার তৃতীয় বিশ্লেষণটা কি আমেরিকা চীনকে বলেছে তুমি ইরানকে বোঝাও তারা যেন হরমুজ প্রণালী বন্ধ না করে কিন্তু চীন ইরানকে বলেছে তোমরা এটা বন্ধ করো না এটা বন্ধ করলে তোমার অনেক মিত্ররা তোমার শত্রু হয়ে যাবে কৌশলগত কারণে তুমি এটা খোলা লাগো চীনের এই টোনটি আমেরিকার প্রতিধ্বনি কারণ এই হরমুজ প্রণালী চীনের প্রয়োজন চীন এখান দিয়ে তেল নিয়ে থাকে জ্বালানি নিয়ে থাকে তো সেক্ষেত্রে কারণ চীন আর রাশিয়ার উপর আমরা যতটা নির্ভরশীল আমাদের অনেক বোকা মানুষগুলো আমরা মনে করি যে চীন আর রাশিয়া ইরানকে উদ্ধার করে ফেলবে ইম্পসিবল এই মানে এই সংবাদে যারা দিয়ে থাকে এটা ভুলে যাবেন হ্যাঁ আমরা তথ্য অনেক সময় দিয়ে চীন কার্গো বিমান পাঠিয়েছে এটা অবশ্যই সত্যি সঠিক খবর চিন কার্গো বিমান পাঠিয়েছে আমরা বলি না সেই বিমানের ভিতরে S400 পাঠিয়েছে কিংবা S500 পাঠিয়েছে কিংবা J10C পাঠিয়েছে কিংবা J7 Thunder পাঠিয়েছে এটা আমরা কখনো বলি না বলি যে কার্গো বিমান পাঠিয়েছে কার্গো বিমানে কি পাঠিয়েছে সেটা আমরা জানি না সেটা বলি না বলি ধারণা করে হয়তো কোন অস্ত্র আসতে পারে বা বিভিন্ন কোন বলছে অস্ত্র পাঠাতে পারে এই তো রাশিয়া এখন পর্যন্ত ইরানকে বলছে তারা আমাদের অফিশিয়ালি প্রস্তাব দিলে আমরা সাহায্য করব ইরান কি অফিশিয়াল প্রস্তাব দায়নি এই যে দীর্ঘদিন যুদ্ধ চলছে রাশিয়া ইউক্রেন ড্রোন এবং মিজাইল কি পরিমাণ ইরান সাপ্লাই করছে রাশিয়াকে এখন পর্যন্ত রাশিয়ানরা টিকে আছে ইরানি মিজাইল এবং ড্রোনের উপর ভিত্তি করে এর মূল্য কি রাশিয়া দেবে আমার মনে হয় না এরা ব্যবসা করবে আবার এদের প্রয়োজনে এরা ইরানকে বাঁচায় রাখার চেষ্টা করবে এদের যতটুকু প্রয়োজন কিন্তু নিজের অস্তিত্ব টান পড়লে এরা ইরান কেউ চিনবে না এটা হলো আমার ধারণা আপনাদের ধারণা কি আমি জানি না আমি আমারটা বললাম ইরানকে যেতে হবে মুসলিম রাষ্ট্রের কাছে ইরানকে কোন দেশ লাগবে না দুটো দেশকে শুধু ম্যানেজ করতে হবে একটি পাকিস্তান একটি তুরস্ক এই দুটো রাষ্ট্র যদি ইরানের পাশে শক্ত পায়ে দাঁড়ায় ইসরায়েলের ভিজে যাবে লিখে না ইসরায়েল বাঘের মতো পাকিস্তান পাকিস্তানকে এবং তুরস্ককে যতই হাংকি পাঙ্কি করুক একটি পারমাণবিক আর একটি সবচেয়ে আধুনিক সমরাষ্ট্রের মালিক তুরস্ক যারা বিগত কয়েক এক যুগে যদি বলি যতগুলো ফ্রন্টে যুদ্ধ করছে সব বিতে বিজয় পেয়েছে এই তুরস্ক সিরিয়া বলি ইরাক বলি বাজান বলি কোনটা লিবিয়া বলি প্রত্যেকটা ফ্রন্টে তারা বিজয় পেয়েছে কিন্তু আমেরিকা গত বিশ বছর একটি ফ্রন্টে বিজয় পায়নি তো ইরান যদি আমেরিকার সাথে লড়াইতে জড়িয়ে যায় আমি আপনাকে বলি যে ইরান ক্ষতিগ্রস্ত হবে ধ্বংস হবে হাজারো মানুষ প্রাণ হারাবে কিন্তু এখান থেকে আমেরিকা বিজয় নিয়ে ফিরতে পারবে না চ্যালেঞ্জ দিয়ে পারবে বলতে পারে কারণ এত বড় আয়তনের একটি দেশ এবং এই দেশে বহু ধরনের মানুষ আছে এরা এই লড়াইটা যে শুরু করবে এই লড়াইটা শেষ করতে পারবে না এরা এই আগুন মধ্যপ্রাচ্যে এমন ভাবে জ্বালাবে যে মার্কিন বা ইসরায়েলি স্বার্থকে পুরোপুরি জালিয়ে ছাই করে ফেলবে এবং আমেরিকার সাথে লড়াইটা শুরু হয়ে গেলে এই হরমুজ প্রণালী থেকে ঢুকতেই পারবে না ইরান প্রতিদিনই মিজাইল মারবে নিচে মাইন পুঁতে রাখবে কি করবেন কেউ যাবে সাহস করে হঠাৎ করে জাহাজ আসবে উড়ে যাবে তো বিষয়টা হলো যে ইরানকে মানে করার সুযোগ নেই এখন আমরা দেখতে চাই আমরা দেখতে চাই যে আসলে শেষ পর্যন্ত কোথায় গিয়ে ব্রেক মারে ইরান আর আজকে যে এই দুটো ঘাটিতে আক্রমণ করেছে এটার জন্য আমরা অপেক্ষায় থাকবো যে আমেরিকা আসলে পাল্টা কি জবাব দেয় দর্শক এখন রাশিয়া ইরানকে কি গ্রিন সিগন্যাল দিল এটা নিয়ে বহু গণমাধ্যমে বহু কথা আসবে কিন্তু আমরা সেটা সময়ের আলোকে দেখতে পাবো যে রাশিয়া মৌখিক ভাবে কিছু বলবে না কিছু করে দেখাবে রাশিয়া যদি মুখ দিয়ে কিছু বলে এটা আমরা বিশ্বাস করতে চাই না আমরা কিছু দেখতে চাই এবং সেটি আমরা বাস্তবে দেখতে চাই আসেন এর পরের যে খবরটি সেটি হলো আরব তো সতর্ক হয়ে গেছে সৌদি আরব সতর্ক হয়ে গেছে কুয়েত সতর্ক হয়ে গেছে জর্দান সতর্ক হয়ে গেছে ইরানের আক্রমণের ভয়ে বলা হচ্ছে এই প্রতিটি দেশেই মার্কিন নাগরিকদেরকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় সরে যেতে বলা হয়েছে এবং আমেরিকানরা তাদের অফিসিয়ালি তাদের নাগরিকদের তাদের সরকারি কর্মকর্তা তাদের সামরিক বাহিনীর সদস্যদের তাদের এফ থার্টি সহ মূল্যবান সামরিক অস্ত্র যেগুলো এই দেশগুলোর ঘাটিতে আছে এগুলো সব সরিয়ে ফেলেছে তার মানে আমেরিকা জানতো ইরান শিগগিরই আক্রমণ করবে এদিকে নেতানিয়াহ আবারও প্রস্তাব দিলেন তিনি যুদ্ধ বন্ধ করতে চান আমেরিকা বলল ইরান যদি চাই আমরা এখন যুদ্ধ বন্ধে আলোচনা করতে পারি যুদ্ধ বন্ধ হতে পারে এবং আমরা প্রয়োজনে আহেতুল্লা খামিনে কি রাখবো কোনো রেজিম চেঞ্জ হবে না আস আমরা যুদ্ধ বন্ধ করি মানে এরা সকালে একটা দুপুরে একটা বিকালে একটা রাতে একটা ইরান এখন খেপে আছে ইরানকে ঠান্ডা করতেছে ইরান যখন থেমে যাবে আহেতুল্লাহ খামিনে মেরে দেবে এই আলোচনা এই চুক্তি এই সকল ওয়াদা কিরা কসম সব করবে করে ধাম করে ওরাই কাজটা করবে এটা ইরান বোঝে ইরান বোঝে যে মার্কিনীরা আমাদের সাথে এখন হাইডেন্সি খেলছে তারা আমাদেরকে যা বলছে আসলে তা করবে না তারা তাদের কাজটাই করবে এবং তারা কোনোভাবেই আমাদেরকে শান্তিতে থাকতে দেবে না দখলদের এটি গণমাধ্যম কান নিউজ বলছে তারা খুব শিগগিরই মানে ইসরায়েল খুব শীঘ্রই যুদ্ধ বন্ধ করতে চায় ইরান বলছে যে না এই যুদ্ধ প্রয়োজনে আমরা দুই বছর না আরো লম্বা সময় টেনে নেব তোমরা আমাদের মাঠে নামিয়েছ শুরু তোমরা করছো এবার আমরা শেষ করব আজকের আপডেট বলছে আসদ হাইফা তেলানি বেশ কয়েকটি জায়গায় সফল মিজাইল অ্যাটাক করেছে ইরান এবং এই মিজাইল অ্যাটাকের আঘাতে দখলদার দেশটির বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা এই গুরুত্বপূর্ণ স্থাপনা শব্দটা বললে বুঝে নেবেন কি আমি বলিনি আপনাদের ইসরায়েলের খুব স্পর্শকাতর কোন দপ্তর গোয়েন্দা কোন অস্ত্র অস্ত্র তৈরি কারখানা কোন রাসায়নিক অস্ত্র তৈরি করা যেখান থেকে তারা মানে কি বলবো বিশ্বকে নত করার জন্য কোন বিশাল গবেষণা চালাচ্ছে যেখানে সামরিক বাহিনীর তথ্য উপাত্ত আছে যেখান থেকে তারা খুব কঠিন কঠিন অস্ত্র লুকিয়ে রাখছে যেখানে তারা মানুষকে মারার জন্য নানান রকম ফোন দিফিকিরের ডাটা তৈরি করে রাখছে বা কোনো কেমিক্যাল রাখছে অথবা মানে এই দখলদার দেশটি আসলে একটা বিশাল মিশন নিয়ে তারা এসছে পৃথিবীতে রাষ্ট্র প্রতিষ্ঠা করছে ইসরায়েল নাম এই প্রত্যেকটি জিনিস যারা এতদিন আন্ডারগ্রাউন্ডে রেখেছে বা পৃথিবী জানতো না ওদের হাতে আসলে কি আছে কিন্তু আমরা ধারণা করি ওদের কাছে অনেক কিছু আছে তো এই বিষয়গুলোকে ইরান তাদের এজেন্সির মাধ্যমে খুঁজে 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 পলিউশন জেনে অবস্থান জেনে এই করছে আজকে এটি একটি মাধ্যমে তারা বলছে যে স্বয়ং মানে দখলদাররা নিজেরাও জানে না তার দেশের মধ্যে কোথায় কোথায় এই অফিসগুলো আছে এবং বহু অফিস আছে যেখানে তাদের কোনো সাইনবোর্ডই নেই ধরেন বায়োলজিক্যাল যে রিসার্চ সেন্টারে অ্যাটাক করেছে যেটা ওদের জন্য সবচেয়ে বড় ধাক্কা বলা হচ্ছে এটা অনেকে ভালো করে জানতো না যে এটার ভিতরে কি হয় কিন্তু ইরান এটাকে শেষ করে একদম গুড়িয়ে দিয়েছে তো আজকেও আশদুদ সহ কয়েকটি জায়গায় এমন স্পর্শকাতর দখলদারদের স্থাপনে অ্যাটাক করেছে যেগুলোর কারণে পুরো নেতানিয়র কপালে হাত পড়ে গেছে তো ইরান তার ইন্টেলিজেন্স দিয়ে হয়তো গুপ্ত হত্যা চালাচ্ছে না কিন্তু ইরান কৌশলে অনেক কিছু তথ্য হাতিয়ে নিয়েছে এবং অনেক তথ্যের আলোকে দখলদারদের ভেতরে কোথায় কি আছে না আছে এগুলো জেনে জেনে ইরান পরিকল্পিত আক্রমণ করছে এবং এই আক্রমণে আজকে ইরানের ক্ষতির পাল্লাটা আমরা বেশি দেখছি কারণ আকারে তারা রাজধানী সহ কয়েকটি জায়গায় আক্রমণ করছে অনেকের প্রাণহানির ঘটনা ঘটেছে আইআরজিসি সদস্যরা মারা গেছে অনেক সাধারণ মানুষ মারা গেছে কারণ দখলদাররা সিভিলিয়ানদের উপর অ্যাটাকটি করেছে ইরান সিভিলিয়ানদের উপর করে পার্থক্য হল এখানে বলা হচ্ছে আজ রাতে ইরান কাতার বাহরাইনের পর দখলদার দেশের মধ্যে আরো বড় আক্রমণ করবে যে আক্রমণটি আজকে ইরানের রাজধানীতে করেছে দখলদারা তার প্রতিশোধ প্রতিশোধস্বরূপ এখন যে আক্রমণটি হচ্ছে রুটিন আক্রমণ কিন্তু রাতে পরিকল্পিত আরো বড় মিজেল বা ভয়ঙ্কর মিজেল ব্যবহার করবে এমন আশঙ্কা করা হচ্ছে এখন আমাদের বিষয়টি হলো যে আমেরিকার উপর ইরানের এই আক্রমণের পর ইরান আসলে এখন কি জবাব দেবে দুঃখিত আমেরিকা আসলে কি জবাব দেবে এটি দেখার জন্য অপেক্ষা থাকবো প্রয়োজনে যদি আমেরিকা আবারও আক্রমণ করে ইরানে আজ রাতে ইনশাল্লাহ আমরা রাতে লাইভে একটা বাজুক আর দুটো বাজুক বাট আমরা চাইবো যুদ্ধটা আর ছড়িয়ে না পড়ুক আমরা চাই এখানে যেন দুটো দেশ উইন উইন সিচুয়েশনে একটা আলোচনা এসে যুদ্ধটা বন্ধ করে বাট দখলদারদের ক্ষেত্রে আমরা ভিন্ন কিছু চাই এরা থাকলে বাকিরা পারবে না এরা শেষ হয়ে গেলে পৃথিবী শান্তিতে ঘুমোতে পারবে আল্লাহ হাফেজ গোপেন দাস মানে সত্যকে সত্য বলা মিথ্যে কে মিথ্যে বলা আমরা শোনা কথা নয় চোখে যা দেখি তাই বলি